হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগতম আমাদের ঢাবি কেমিস্ট্রি রিটেন সাজেশনে। এই সাজেশনটাতে মাত্র তোমাকে আমি বিশ থেকে পঁচিশটা প্রশ্ন দিব, এর মধ্যে ইনশাল্লাহ তুমি সব কমন পাবা, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। লাস্ট ইয়ারে ভাইয়ার সাজেশন থেকে চারটার মধ্যে তিনটা হুবহু কমন আসছিল, আর জৈব যৌগের একটা খুবই কমন বিক্রিয়া আসছিল, যেইটা তুমি কোনোদিন জৈব যৌগ যদি নাও পড়ে থাকো, এসএসসির যদি নলেজ থাকে সেটাতে করে ফেলতে পারবা। সো এবারও ইনশাল্লাহ ঢাবি রিটেনে এই সাজেশনের বাহিরে প্রশ্ন আসবে না। আর যারা সাজেশন ভিডিও দেখতে আসছো তাদের মধ্যে নাইনটি পার্সেন্টই এইরকম আমার সাজেশন দেখতেছো, এরপর আরও দশটা ইউটিউবে ভিডিও দেখবা, শুধু সাজেশন দেখা পর্যন্তই থাকবে, কিন্তু তুমি সেটা আর পড়বা না। যারা ভিডিওতে ক্লিক করছো তারা সবাই মাস্ট বি সাজেশন ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে প্রত্যেকটা প্রশ্ন তুমি খাতায় লিখবা, প্রত্যেকটা প্রশ্ন খাতায় লিখবা, লিখে সেটার সলিউশন বইয়ে ইজি বিজিভাবে দেওয়া আছে, সলিউশন বের করে পড়ে ফেলবা আজকের মধ্যেই। ক্লাসটা যখনই শেষ করবা তখনই প্রশ্ন খাতায় লিখে নিয়ে এখনই পড়ে ফেলবা এক ঘন্টার মধ্যে। তাহলে রিটেন নিয়ে তোমার প্যারা খাওয়ার প্রয়োজন নাই, আর রিটেন নিয়ে বিন্দুমাত্র প্যারা খাওয়ার প্রয়োজন নাই। তোমার চান্স ডিপেন্ড করবে এমসিকিউর উপর। এমসিকিউতে ভালো করতে পারলে রিটেন আপনা আপনি হয়ে যাবে। এমসিকিউতে তুমি যদি চল্লিশ মার্ক উঠাইতে পারো, রিটেনে ইজি বিজিভাবে বিশ প্লাস উঠাইতে পারবা। সো তোমার চান্স ডিপেন্ড করতেছে এমসিকিউর উপর, কেমন? আর তোমরা যারা আমার ম্যারাথন ক্লাসগুলো করছো তাদের এই রিটেন সাজেশনেরও প্রয়োজন নাই। তোমার ম্যারাথন ক্লাসে এমসিকিউ প্লাস রিটেনের জন্য যা যা প্রয়োজন সব কিছু হান্ড্রেড পার্সেন্টভাবে কাভার করে দিছি। আবারও বলতেছি, ম্যারাথন ক্লাসে তোমাকে যা পড়াইছি এমসিকিউ রিটেন যাই বলো, এর বাইরে তুমি একটা প্রশ্ন পাবা না। সো যারা ম্যারাথন ক্লাস করো নাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যারাথন ক্লাস দেওয়া আছে, মাস্ট বি করবা। আর ম্যারাথন ক্লাসগুলো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, ভার্সিটি এ ইউনিট বলতে যা বোঝায় সকল বিশ্ববিদ্যালয় হান্ড্রেড পার্সেন্ট ভাবে কাভার করবে। একটা চ্যাপ্টারে কাজ করলে নিজেই বুঝতে পারবা। ওকে, দেখো তাহলে শুরু করবো গুণগত রসায়ন থেকে। তুমি কি পড়বা? প্রথমে পড়বা কোয়ান্টাম সংখ্যা, যে এন এর মান, এল এর মান, এম এস, এগুলো আমরা কেমনে বের করি। এই এইচএসসিতে করছো না, এন এর মান চার দেওয়া আছে, তোমার এল এম এস এর মান বের করা খুবই সহজ। এরপরে ডি অরবিটালের চিত্র, D X Y D Y Z D Z X X square minus Y square D Z square, এই পাঁচটার চিত্র কেমিস্ট্রি বইয়ে সুন্দর করে দেওয়া আছে, পাঁচটা চিত্র খুব ভালো করে দেখবা। আর পি অরবিটালের চিত্র তো আমরা জানি সহজ, ডিটা একটু ঝামেলা আছে, এটা দেখে ফেলবা। এরপরে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের কাজ, রেডিও কোথায় ব্যবহার করি, মাইক্রোওয়েভ কোথায় ব্যবহার করি, এগুলো খুবই ভালো করে দেখতে হবে, খুবই ভালো করে দেখতে হবে। তারপরে তোমার এখানে আরেকটা প্রশ্ন অ্যাড করবা, এখান থেকে তুমি দেখবা যে এমআরআই যন্ত্রের কার্যক্রম, যে এমআরআই যন্ত্র কীভাবে কাজ করে। আর ঢাবি কেমিস্ট্রিতে রিটেন বলতে কিন্তু তোমার ম্যাথ আসবে না, ম্যাথ আসবে না বললেই চলে, যা আসবে সেটা থিওরি, তোমাকে কাকে বলে ব্যাখ্যা করো, বৈশিষ্ট্য লেখো, এগুলাই বলবে, বুঝছো? সো কেমিস্ট্রি মানে থিওরি, ম্যাথ কিন্তু আসবে না বললেই চলে ঢাবিতে। সো এই কাকে বলে ব্যাখ্যা করে এগুলো ভালো করে দেখতে হবে, মাস্ট বি। আবার কেমিস্ট্রি কোশ্চেন তুমি দেখবা ঢাবিতে যে কোশ্চেন সহজ করছে, কিন্তু তুমি যদি লিখতে যাও অনেক বড়, অনেক টাইম লাগে। সো এই ফাঁদে পা দেওয়া যাবে না, তোমার বেশি বড় করে লেখার প্রয়োজন নাই, ছোট করে টু the point লেখো, যে তোমার এইটুকু জায়গা দিব ওইটুকু জায়গা ফুল করে লিখতে হবে এমন না, দুই লাইন তিন লাইন করে লিখো।
কেমন মেন কথা যেটা চাইছে ওইটা লিখো, আজারা লিখলে কিন্তু মার্ক পাবা না, কেমন? সো ব্যাখ্যা করা মানে চাইছে দেখে আজারা একটা লিখে দিবা, টিচার মার্ক দিবে তাই না, তোমরা যেটা চাইছো ওইটা লিখে আসবা, ওকে, এক্সট্রা করে কিছু লেখার প্রয়োজন নাই। এরপরে দেখো ইলেকট্রন এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে গেলে কি পরিমাণের শক্তি বিকিরিত হবে বা কত তরঙ্গ দৈর্ঘ্য আমাদের বের হবে, এইটা বের করার সূত্র one by lambda R H one divided by N ওয়ানের উপর স্কোয়ার এন টুর উপর স্কোয়ার। এই সূত্রটা দেখবা, বিশেষ করে শক্তি সর্বোচ্চ কখন, শক্তি সর্বনিম্ন কখন, আসলেই ব্যতি আসবে যে শক্তি সর্বোচ্চ কখন হয়, যখন আমাদের এন টুর মান ইনফিনিটি হয়, এবং শক্তি সর্বনিম্ন কখন হয়, যখন এন টুর মান আমাদের এন ওয়ান প্লাস ওয়ান হয়। এটা মনে রাখবা, শক্তি সর্বোচ্চ কখন হয়, সর্বনিম্ন কখন হয়, শক্তি দ্বারা মনে রাখবা। বাকি যদি তরঙ্গ দৈর্ঘ্য আসে বা ফ্রিকোয়েন্সি আসে, সেম টু সেম সম্পর্ক থেকে বের করতে আমরা এটা পারি ইজি বিজি ভাবে। সো এই সূত্রের ম্যাথ, শক্তি সর্বোচ্চ কখন, সর্বনিম্ন কখন, ওকে। এরপরে আয়ন শনাক্তকরণ, যাদের আয়ন শনাক্তকরণ এইচএসসিতে পড়া আছে বা হালকা করে পড়া আছে তারা মাস্ট বি পড়বা। এখান থেকে তুমি এমসিকিউতেও পাবা, রিটেনে আসার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি, যে বলবি এফি টু প্লাস আয়ন শনাক্তকরণে দুইটা বিক্রিয়া লিখো, বা অ্যালুমিনিয়াম এবং কপার আয়ন শনাক্তকরণে দুইটা বিক্রিয়া লিখো, বা এমসিকিউতে আসবে যে তোমাকে বলবে টেট্রামিন কপার সালফেটে এর বর্ণটা কোনটি, বা টেট্রা তুমি কপার টু প্লাস আয়নকে কোন বিকারক দ্বারা শনাক্ত করতে পারবা। সো আয়ন শনাক্তকরণ অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি। রিটেনে মূলত গুণগত রসায়ন থেকে একটা আসবেই, মাস্ট একটা আসবে, গুণগত রসায়ন থেকে একটা আসবেই, জৈব যৌগ থেকে একটা আসবেই, রাসায়নিক পরিবর্তন থেকে একটা আসবেই, এই তিনটা চ্যাপ্টার থেকে তোমার আসবেই, কেমন? এইটা শিওর থাকতে পারো, এই তিনটা চ্যাপ্টার থেকে মোটামুটি আসবেই, আর বাকি চ্যাপ্টারগুলো থেকে যে কোনো একটা আসবে, ওকে। সো এই তিনটা চ্যাপ্টার খুবই ভালো করে পড়বা, গুণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন এবং জৈব যৌগ। জৈব যৌগ থেকে কি পড়বা? জৈব যৌগ থেকে বিশেষ করে যে খুবই সহজ যে বিক্রিয়াগুলো আছে, খুবই সহজ বিক্রিয়াগুলো, ওগুলো আসবে, যে নামধারী যে বিক্রিয়াগুলো আছে, তুমি অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়া বা হচ্ছে উডস বিক্রিয়া, এই সহজ ধরনের যে বিক্রিয়া আছে এগুলাই পড়বা, কেমন? খুবই সহজ যে বিক্রিয়াগুলা, খুবই কমন বিক্রিয়া, এগুলা পড়বা, ওকে। এখান থেকে জৈব যৌগের একটা বিক্রিয়া দিবে সাধারণত। এরপরে দেখো কর্মমুখী রসায়নের একটাই প্রশ্ন, ভিনেগার কেমন প্রস্তুত করবা, ভিনেগার কেমন প্রস্তুত করবা, এটা আসতে পারে, এবং ভিনেগার প্রস্তুতিতে প্রভাবক হিসেবে কাকে ইউজ করতেছো সেটা সহ। এরপরে ফরমালিন ভিনেগারের শতকরা সংযুক্তি, ফরমালিন মিথানলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন আমরা বলি। সো এগুলা কোনটা শতকরা সংযুক্তি কত সেটা ভালো করে পড়বা, বিশেষ করে ফরমালিন এবং ভিনেগার। এরপরে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখান থেকে বিক্রিয়া দিলেও দিতে পারে যে aluminium oxide, tin oxide, lead oxide, যে একটা উভধর্মী অক্সাইড, সেটা ব্যাখ্যা করো বিক্রিয়ার মাধ্যমে। অ্যালুমিনিয়াম অক্সাইড একটা উভধর্মী অক্সাইড, কেমনে করবা প্রমাণ? এই সেলের সঙ্গে বিক্রিয়া দিবা, একটা ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া দিবা, দেওয়ার ফলে আমরা প্রমাণ করতে পারবো এটা একটা উভধর্মী অক্সাইড। তোমাদের ম্যারাথন ক্লাসে এগুলো করাই ফেলছি, কেমন? সো এটা ভালো করে পড়বা। আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি কাকে বলে এবং কোনটার আয়নীকরণ শক্তি কোনটার ইলেকট্রন শক্তি, বিশেষ করে ব্যতিক্রমগুলা, যে বেরিলিয়াম, বোরন, নাইট্রোজেন, অক্সিজেন আয়নীকরণ শক্তির ক্ষেত্রে ব্যতিক্রম, ইলেকট্রন আসক্তির জন্য ফ্লোরিন ক্লোরিন ব্যতিক্রম, কেন ব্যতিক্রম হয় আসতে পারে, এবং সংজ্ঞা সহ, সংজ্ঞা কিন্তু আসে ঢাবিতে, কেমন? সংজ্ঞা একটা আসবে বাস। এরপরে ফাজারের নীতি, ফাজারের নীতি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ব্যাখ্যা করা। এরপরে সংকরায়ন খুবই গুরুত্বপূর্ণ, সংকরায়নটা একটু ভালো করে পড়বা, ওকে ফাইন, বুঝছি? তাহলে এই চ্যাপ্টার থেকে এই চারটা টপিক্স মোটামুটি পড়লেই হবে।
যা তোমাকে বলতেছি এটা তো মাস্ট পড়বা, মাস্ট। যেই প্রত্যেকটা প্রশ্ন বুক থেকে আমি যা যা পড়তে বলতেছি এগুলো তোমাকে পড়তে হবে, পড়তে হবে মানে পড়তে হবে, যে কোনোটাই আসতে পারে, যে কোনোটাই আসতে পারে, কেমন? সো কোনোটা বাদ দেওয়া যাবে না। মাত্র দেখো তিনটা, তিন নম্বর চ্যাপ্টার থেকে তোমার চারটা প্রশ্ন দিছি, চারটা যদি না পড়তে পারো তাহলে হবে না, এগুলো পড়তে হবে। এরপরে গ্রিন কেমিস্ট্রির যে বারোটা নীতি আছে এর মধ্যে মিনিমাম পাঁচটা নীতি পড়বা, পরীক্ষা আসতে পারে। গ্রিন কেমিস্ট্রির পাঁচটা নীতি লিখো, বুঝছো? এরপরে এই যে P H equal to P K plus log লবণ বাই অম্ল, ভ্যান্ট হফের সমীকরণের যে ম্যাথগুলো আছে এগুলো পড়বা, খুবই easy easy math. P H equal to P K plus log লবণ বাই অম্ল, ওকে। এরপর আমাদের কেপিকেসি এর ম্যাথ এবং সমীকরণ, কেপিকেসি এর ম্যাথ এবং সমীকরণ, যেমন পিসিএল ফাইভ থেকে তোমার বইয়ে দেওয়া আছে, দেখবা যে পিসিএল থ্রি এবং ক্লোরিন তৈরি হয়, এর সমীকরণটা কেমন আসে, কেপি এবং কেসির সমীকরণ। সম্ভব হলে বইয়ে চারটা দেওয়া আছে, পিসিএল ফাইভ, তারপরে হাইড্রোজেন আয়োডাইড, এই চারটার যে সমীকরণ দেওয়া আছে ওই চারটার সমীকরণ মুখস্থ রাখবা কেপির জন্য, কেমন? তাহলে তোমার ম্যাথ করতে ইজি হবে। যদি পিসিএল ওই চারটার বাইরে দিবে না, দিলে বাদ দিলে ওই চারটাই দিবে, যে পিসিএল ফাইভ বেরিয়ে হয় পিসিএল থ্রি ক্লোরিন হচ্ছে, তারপর হাইড্রোজেন আয়োডাইড আরও দুইটা দেওয়া আছে দেখবা। সো ওই চারটা যদি মনে রাখতে পারো তাহলে তোমার আর ইকুয়েশন বের করার প্রয়োজন হবে না, direct K P equal to alpha square P one minus alpha square সূত্র বসাই দিবা, শেষ, বুঝছি? সো পারলে মুখস্থ রাখবা, না হলে প্রসেসটা বের করা ইজি, এইটা করবা, ওকে। কেপি কেসির ম্যাথ, কেপি কেসির ম্যাথ এটা খুব ভালো করে পড়বা, এটা খেতে আসতে পারে। এরপরে পানির আয়নিক গুণফল বই দেখবা, তোমাদের পানি পানির আয়নিক গুণফলের বেশ একটা সমীকরণ দেওয়া আছে হাজারি ডাক স্যারের বইয়ে, ওইটা দেখবা। এরপরে বাফার দ্রবণ খুবই বেশি গুরুত্বপূর্ণ, বাফার দ্রবণ, বাফার দ্রবণ কেমনে কাজ করে এর ক্রিয়াকৌশল ব্যাখ্যা করো, অম্লীয় বাফার ক্ষারীয় বাফার কিভাবে কাজ করে এর ক্রিয়াকৌশল ব্যাখ্যা করো, ওকে, যেটা তোমাদের কেমিস্ট্রি ক্লাসে অলরেডি করাই ফেলছি। এরপরে রক্তে বাফার, রক্তে বাফার, রক্তে বাফার, মানুষের রক্তের বাফার কিভাবে কাজ করে এটা বেশি গুরুত্বপূর্ণ। অম্লীয় বাফার ক্ষারীয় বাফারের ক্রিয়াকৌশল, এরপরে রক্তে, মানুষের রক্তে অম্লীয় বাফার কিভাবে কাজ করে ব্যাখ্যা করে এইটা। এরপরে বিভিন্ন ধরনের প্রভাবক আছে, স্বপ্রভাবক, অটোপ্রভাবক, এগুলো দেখবা, প্রভাবক বিষ, ঋণাত্মক প্রভাবক। এরপরে লা শাতেলিয়ার নীতি, এটা বেশি গুরুত্বপূর্ণ, লাস্ট ইয়ারে দুইবার আসছে এখান থেকে কোশ্চেন, আমরা নাইন টেন থেকে পড়ে আসছি লা শাতেলিয়ার নীতি, এটা অনেকের বেশি প্রবলেম হয়, এই কনসেপ্টটা একদম ক্লিয়ার রাখতে হবে, একদম ক্লিয়ার। যাদের প্রবলেম হয় তারা আমাদের ম্যারাথন ক্লাসটা করবা, দেখবে একদম ইজি বিজি করে ফেলছে তোমার এটাকে, কেমন? এটা কখনোই ভুল হবে না। লা শাতেলিয়ার নীতি খুবই ভালো করে পড়বা, এখান থেকে আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এরপরে পরিবেশ রসায়ন থেকে কি পড়বা, যে ফার্স্ট পার্ট থেকে যা বললাম ওর বাহিরে এক্সট্রা করে তোমার নতুন করে কিছু পড়ার প্রয়োজন নাই, তুমি এগুলো আগে ইনশিওর করো, এগুলো খুব ভালো করে পড়ো, দেন টাইম পাইলে তুমি এক্সট্রা কিছু পড়তে চাইলে পড়তে পারো, welcome. এবার দেখো পরিবেশ রসায়ন থেকে কি পড়বা, বিভিন্ন এককে আর এর মান, আর এর মান আমাদের এসআই এককে কত, লিটার এককে কত, তারপর আর এককে কত, এটা বের করতে হবে। R equal to P by R T দ্বারা দেখবা হাজারি স্যারের বইয়ে উদাহরণ দেওয়া আছে, এটা পড়বা। তাহলে এই যে এন, এর এই সূত্র থেকে জাতীয় সূত্র, এখান থেকে তুমি এমসিকিউ বা সিকিউতে ম্যাথ পাবাই, সিকিউতে না পাইলে এমসিকিউতে মাস্ট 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 বি পাবা। যেই টপিকসগুলো বলে দিচ্ছি এগুলো শুধু সিকিউ এর জন্য না, এমসিকিউ এর জন্য একদম অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা টপিকস। শুধু সিকিউ আসবে এমন না, এখান থেকে দেখবা এমসিকিউ এইট্টি পার্সেন্ট এমসিকিউ চলে আসে এই টপিকসগুলো থেকেই, কেমন? সেগুলো ভালো করে পড়বা। এরপরে একশিক চাপ, একশিক চাপ কেমন বের করতে হয়, মোল ভগ্নাংশ কেমন বের করতে হয়, ম্যাথ দেখবা।
আংশিক চাপ মোল ভগ্নাংশের ম্যাথ। এরপরে ব্যাপনের সূত্র দেখবা, ব্যাপনের সূত্র, এরপরে অ্যামাগা বক্ররেখা খুবই বেশি গুরুত্বপূর্ণ, কেমন? এটা খুবই ভালো করে পড়বে অ্যামাগা বক্ররেখা। ওকে, এরপরে অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড বৃষ্টির যে বিক্রিয়াগুলো, অ্যাসিড বৃষ্টির বিক্রিয়াগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবে। অ্যাসিড বৃষ্টির সময় সংগঠিত বিক্রিয়াগুলো লিখো, বা বজ্রপাতের সময় সংগঠিত বিক্রিয়াগুলো লিখো। বজ্রপাতের সময় নাইট্রোজেন যে ভেঙে যায়, ভেঙে গিয়ে আমাদের পানির সঙ্গে যুক্ত হয়, এই বিক্রিয়াটা দেখবা হাজারি স্যারের বইয়ে দেওয়া আছে, কেমন? বজ্রপাতের সময় সংগঠিত বিক্রিয়া। এরপরে অ্যাসিড ক্ষার মতবাদ, আমাদের বইয়ে তিনটা অ্যাসিড ক্ষার মতবাদ আছে, ওইটা পড়বা। তারপরে লুইস অ্যাসিড কোনটা, লুইস ক্ষার কোনটা, এগুলো আসতে পারে, কেমন? এরপরে একটা যোগ দিবে, বলবে এটা লুইস অ্যাসিড নাকি লুইস ক্ষার, অথবা অনুবন্ধী অম্লক্ষার, এটা আসতে পারে, অনুবন্ধী অম্লক্ষার, এটা ভালো করে দেখবা। এরপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে তোমার টেন স্টার, তুমি অ্যাডমিশনে কোথাও না কোথাও এখান থেকে কোশ্চিন পাবাই, যে WHO কর্তৃক অনুমোদিত মাত্রা, যেমন বই দেওয়া আছে তোমার ডিও কতটুকু ইউজ করা যাবে, বিওডির পরিমাণ কত, সিওডির পরিমাণ কত, একটা ছক দেওয়া আছে দেখবা, এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। বললাম তো অ্যাডমিশনে কোথাও না কোথাও তুমি এখান থেকে মাস্ট মাস্ট বি প্রশ্ন পাবা, কেমন হচ্ছে? এটা খুবই ভালো করে পড়তে হবে, এটা ফরজ আইন, এটা পারা। WHO কর্তৃক অনুমোদিত মাত্রা, বিওডি, সিওডি, ডিও দেখবা মাত্রা দেওয়া আছে, এই কয়টা খুবই ভালো করে পড়তে হবে। এরপরে দেখো যে আমাদের পরিবারগত রসায়ন থেকে প্রথমে যেটা আসতে হবে সেটা জারণ বিজারণ, কোনটা জারিত হচ্ছে কোনটা বিজারিত হচ্ছে এটা চিহ্নিত করা তোমার শিখতে হবে। এরপরে তুমি যদি জারণ বিজারণের পরে আমাদের আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা যেটা আছে, এটা এটা আমাদের জারণ বিজারণ, কিন্তু এটা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা, এটা শিখতে হবে। এরপরে আমাদের ঘনমাত্রা নির্ণয়, এখান থেকে একটা এমসিকিউ মাস্ট আসবে, এমসিকিউ মাস্ট আসবে, রিটেনও আসতে পারে, কেমন? ঘনমাত্রা, ঘনমাত্রা নির্ণয়ের জন্য চারটা সূত্র পারলেই শেষ। ঘনমাত্রা নির্ণয় যদি করতে বলে W equal to S V by এক হাজার, আর যদি পার্সেন্ট আকারে দেওয়া থাকে তাহলে ঘনমাত্রা নির্ণয় সূত্র এক্স পার্সেন্ট দশ বাই এম, এই দুটো সূত্র পারো, দুইটাতে যত ঘনমাত্রা আছে বের হয়ে আসবে। এবার যদি পিপিএম এককে বের করতে বলে তাহলে পিপিএম এককে বের করতে বলে সূত্র এস এম গুণ ten to the power three অথবা এক্স পার্সেন্ট গুণ টেন টু the পাওয়ার, এই দুটো সূত্র শিখলে পিপিএম এর সব ম্যাথ শেষ, আর উপরের দুটো সূত্র থেকে ঘনমাত্রা যে কোনো ম্যাথ আমরা পারবো। তো এই চারটাই ঘনমাত্রা রিলেটেড, এইখানে নিয়ে ওরে তোমাকে তোমরা অনেকে ঝামেলায় পড়ো, এইখান থেকে একটা আসবে আসবে। এই চারটা সূত্র ভালো করে যদি জানো যে কোনো ঘনমাত্রা যে কোনো পিপিএম বের করতে পারবা। যাদের এইটা নিয়ে প্রবলেম তারা ক্লাস করবা, ওকে, আমার ক্লাস দেওয়া আছে। এরপরে প্রশমন বিন্দু এবং নির্দেশক, প্রশমন বিন্দু এবং নির্দেশক ভালো করে পড়বা, যে শক্তিশালী অ্যাসিড বা দুর্বল ক্ষার হলে আমরা কোন নির্দেশক ব্যবহার করব এইটা। এরপরে আয়োডোমিতি এবং আয়োডিমিতি কাকে বলবা, আয়োডোমিতি আয়োডোমিতি কি কাকে বলে এটা জাস্ট পড়বা। এরপরে তড়িৎ রসায়ন থেকে, এই পরিবারগত রসায়ন থেকে এই কয়েকটা জিনিস পড়লে হবে। তারপর তড়িৎ রসায়ন থেকে কি পড়বা, যে পাত্রে রাখা যাবে কিনা, যে তুমি আয়রনের পাত্রে কপারকে রাখতে পারবা কিনা, পাত্রে রাখা যাবে কিনা, এটা ভালো করে পড়বা। এরপরে তুমি পড়বা যে লবণ সেতুতে আমরা কি কি ব্যবহার করি, লবণ সেতুর কিসের জন্য ব্যবহার করা হয়। এরপরে যেটা পড়বা যে ড্রাই সেল, ড্রাই সেলে দেখবা, ড্রাই সেলে তোমাদের বইয়ে চিত্র দেওয়া আছে, চিত্র সহ ব্যাখ্যা এর মধ্যে কি কি আছে, ড্রাই সেলের চিত্র সহ গঠন এর মধ্যে কি কি আছে, কেমন, অ্যানোডে কি থাকবে ক্যাথোডে কি থাকবে, এটা বিক্রিয়া সহ পড়বা। এরপরে যে ই নোট সেলের ম্যাথ, বুঝছি? তড়িৎ রসায়ন থেকে এই তিনটা জিনিস পড়লে হবে, যে পাত্রে রাখা যাবে কিনা, লবণ সেতু, ড্রাইসেল এর গঠন চিত্র সহ পাশাপাশি ইনোড সেলের ম্যাথ। সো আর জৈব, এই তো জৈব যৌগ থেকে বললাম যে জৈব যৌগ থেকে ওই suggestion দেওয়ার সম্ভাবনা যে কোনো বিক্রিয়ায় আসতে পারে, কেমন? সো বিক্রিয়ার ক্ষেত্রে তুমি একটা কাজ করবা, যে কি করবা, খুবই কমন যেই বিক্রিয়াগুলো, খুবই কমন যেই বিক্রিয়াগুলো সেগুলো পড়বা। বিশেষ নামধারী যে বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলো ভালো করে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। এরপরে অ্যালকেন, অ্যালকিন, এই শনাক্তকরণ তুমি কেমন করবা, অসম্পৃক্ততার পরীক্ষা, সম্পৃক্ততার পরীক্ষা, উর্জ বিক্রিয়া, মানে এই কমন যেই জিনিসগুলো আছে তোমার শনাক্তকরণ পড়তে হবে। পাশাপাশি তোমার নামধারী যেই বিক্রিয়াগুলো আছে সেগুলো পড়তে হবে। এক ডিগ্রি অ্যালকোহল, দুই ডিগ্রি অ্যালকোহল কেমনে শনাক্ত করবা, বা এক ডিগ্রি অ্যামিড, দুই ডিগ্রি অ্যামিড কেমনে শনাক্ত করবা, এগুলো শনাক্তকরণ খুবই কমন নামধারী যেই বিক্রিয়া সেগুলো পড়বা। আর একটা জিনিস পড়বা সেটা সমানুকরণ, কেমন? এই তিনটা জিনিস জৈব যৌগ থেকে পড়লেই হবে, এই তিনটা জিনিস জৈব যৌগ থেকে ইনশাল্লাহ পড়লেই হবে। আর এই জৈব যৌগ থেকে একটা আসবে, আর বাকিগুলো থেকে তিনটা আসবে মাস্ট, কেমন? সো জৈব যৌগের জন্য ওই বিক্রিয়াগুলো পড়ে ফেলবা খুব ভালো করে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই কয়দিন মাসবি সূত্র পড়তে হবে, সূত্রের নোট তোমার মাসবি পড়তে হবে, ফিজিক্স কেমিস্ট্রি দুইটাই সূত্রের নোট তোমার থাকতে হবে। সবার তোমার যদি সূত্র খুব ভালো করে পারা থাকে তাহলে এমসিকিউতে তুমি ইজি বিজি, যা সূত্র পারলি এমসিকিউতে তিরিশ প্লাস মার্ক উঠাইতে পারবা যদি সূত্র পারো। সো পরীক্ষার অস্ত্র হচ্ছে সূত্র, সূত্র তোমাকে পারতে হবে। তাদের সূত্রের নোটটাই দেখবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সূত্রের নোট দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে সূত্রের নোট পড়ে নিতে পারো নিজ দায়িত্বে। এই পর্যন্ত সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালাম আলাইকুম।